মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটায় ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে সহজে অনেক ছঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরে থেকে পাঁজরগুলো উঠল কেঁপে আত্মরবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেস্রেয় না পারো তো বিনা বাক্যে চুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে ল সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মর কারো ঠেলায় খেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইয়ে দিলাম মস্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের ভালো মন্দ অস্তাচলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনির সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হল মনির তাই কহ ভালো মন্দ যাহাই আসুক সত্যি রে লও সহজে